যারা চায় দমাতে ইসলাম, আল্লাহ, যারা চায় দমাতে সুন্নাত, নেই তো তাদের কোনো হিম্মত। যারা চায় দমাতে সুন্নাত, নেই তো কাদের কোনো হিম্মত। দাবিটা তাদের আহলে কোরআন, দাবিটা তাদের আহলে হাদিস, দাবিটা তাদের আহলে খবিস। কথা কয় না, ওই দুটার একটাও না। আসলে কি? আসলে ওরা আহলে খবিস, আসলে ওরা আহলে খবিস, ওদেরকে দমাতে হবে। কথা কয়, রাজি আছেন? কারা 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 দেখি, কারা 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 কারা? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, পীর মাশায়েখ যেখানে, ভণ্ডরা যেখানে, নাস্তিকদের যেখানে। ভালো করে বুঝা কইছেন তো? বুঝছেন কিন্তু। আমারে কি কইতেছে? হুজুর দরকার ছিল নাকি এই আক্রমণটা কইরেই তো নয় হাজার মুসলমান মাইরা লাইল। তা আমি ওনারে কইলাম, আপনি টেরও পান নাই, ওই নয় হাজার মুসলমান যায় দেখেন জন্মের পর থেকে দোয়া করতেছে, আল্লাহুম্মার জুকনা শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ আমারে শাহাদাতের মরণ দিয়ে দাও, যেই মরণে চক্ষু বন্ধ করলেই জান্নাতে যাওয়া যায়। এজন্য রাসূল বলেন, ইন্নাল জান্নাতা তাহতা দিলালিস সুয়ুফ। যদি আমি একটু আমাদের আকাবির, আমাদের উস্তাদদের ভাষায় বলি, তাহলে শব্দটা হবে এমন, হ্যাঁ ইমাম বুখারীও জান্নাতে যাবে, ইমাম আবু হানিফাও জান্নাতে যাবে, কিন্তু এখনো যায় নাই, যাবে, পথে আছে, পথে পথে। তবে জেনে রাখো, ফিলিস্তিনের প্রত্যেকটা মানুষ জীবন যেতে দেরি হয়, জান্নাতে ঢুকতে দেরি হয় না। কথা বলো ঠিক কিনা? কারণ দোষ একটা, কয়টা? জোরে কোন কয়টা? মক্কায় রাসূলুল্লাহ খারাপ হওয়ার দোষ কয়টা? আপন বিয়াই। আপন কি? আপনি মনে কথা বুঝতেছেন না, এ আমার জোরে কথা বলতে হইতেছে, কণ্ঠ ভাঙতেছে, মানে মাইকের জন্য একটু। এনাম ভাই, এই সামনে ডিজিটাল বক্স না আনলে আর ওয়াজ করা যাইব না, আরো দামিটা আনতে হইব। কথা কোন ঠিক কিনা? ওর দোষ নাই, ওরটা ঠিক আছে। আল্লাহু আকবার। একটু জিকির করেন, লা ইলাহা, একটু চা দেওয়া যায় নাকি? জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, আপন বিয়াই রাসূলুল্লাহর দুইজন কন্যা সন্তান, দুইজন সন্তানের কাছে বিবাহ দেওয়া হলো। বন্ধুরা, আবার এই আপন বিয়াই, এতদিন বিয়াই বিয়াই বড় খাতিল, চল্লিশ বছরের নবুয়তি হলো। বিশ্বনবী আমার পবিত্র জবানে দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। আজকের ফিলিস্তিনের প্রত্যেকটা মুসলমানের অপরাধ হলো একটাই, খালি বলে লা ইলাহা, জোরে কন্যা লা ইলাহা। আমাদের দেশেও আমরা যারা ধার্মিক মুসলমান, অপরাধ একটাই, কেন আমরা কই লা ইলাহা? প্রিয় ভাইরা আমার, নবীজি ডাক দিলেন জাবালে আবু কুবাইস, বাদশার বাড়ির পাশেই বিশ্বনবীর জন্মগ্রহণ করার যেই ঘর, তার পাশেই মক্কায় গেলে দেখার সৌভাগ্য হবে। নবীজি ডাক দিলেন, হে মক্কার মানুষ, ইয়া সাব্বাহ। এই শব্দ শুনে ওই যুগের মানুষগুলো সব একত্র হয়ে গেল। নবীজির পাক জবানে বললেন, আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশ থেকে এখন শত্রু বাহিনী আসছে, মক্কার অধিবাসীদের উপর আক্রমণ করা হবে, তোমরা আমার এই কথাটা বিশ্বাস করবে কিনা? বিয়াইও সেখানে দাঁড়ানো, এক বাক্যে বলে, করব না মানি, তুমি তো আল আমিন, তোমার মতো সত্যবাদী আর কেউ নাই। তুমি যদি এটা বলো সত্য, এক ইঞ্চি পরিমাণ আমাদের কোনো সন্দেহ থাকবে না। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরক্ষণেই বললেন, শোনো, তাহলে আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মনোনীত রাসূল এবং নবী, তোমাদেরকে বলছি, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, জবান খুলে একবার বলো আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। যেই মানুষটা এই বাক্যটা উচ্চারণ করে নিবে, ওই মানুষটাই সফল হয়ে যাবে, পরকালে আল্লাহ তাআলার কাছে দামি হবে। যেই মানুষগুলো কয়েক সেকেন্ড আগেও বললেন তুমি সত্যবাদী, তোমার কথাও সত্য, মিথ্যার আশ্রয় নাই, সন্দেহ নাই, যখন শুধু বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মানুষগুলোর মধ্যে সবার আগে বিয়াই সাহেব, সবার আগে কে? জোরে কোন, সবার আগে কোরআন প্রমাণ করছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। বিয়াই কয় এতক্ষণ যা কইছো তা ভালো, ওই পাশ থেকে শত্রু আসবে এটাও বিশ্বাস করেছি, কিন্তু এরপরে যেটা বলছো এইটা বলার জন্য আমাদেরকে ডাকছো। তাব্বাত ইয়াদা আবি লাহাব, বলে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, বিয়াই বলতেছে, আপন বিয়াই, দুইটা কন্যা সন্তান নবীর তার ঘরে, তার দুই ছেলের কাছে এত মহাব্বত, মিষ্টি খাওয়ায়, ফিন্নি খাওয়ায়, পান খাওয়ায়, ধরে চা খাওয়ায়, এতদিন সব হইছে, ডাক দিছে, বলছে শত্রু আসবে, তাও মানছে, কিন্তু যখন বলছে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন বলে তোমার হাত ধ্বংস হোক, তুমি ধ্বংস হোক। আজকে বাংলার জমিনেও এমন চিত্র দেখা যায়, ওলামায়ে কেরামকে দাওয়াত করে খাওয়ায়, মহাব্বত করে, হাদিয়া তোহফা দেয়, লুঙ্গি দেয়, জামা দেয়, যখন বলে ভাই সুদ ছেড়ে দেন, গুট ছেড়ে দেন, আপনি দুর্নীতি ছেড়ে দেন, জুলুম ছেড়ে দেন, তখন কয় এই হুজুরের মতো একটাও নাই। কথা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, বাস্তবতা আছে না নাই? হ্যাঁ জোরে কোন আছে না নাই? ঠিক সেম কাজটা আজকে ইহুদি সেই গাজার মানুষের উপর করছে, বলতেছে আমরা যাকে খালি তা কবি। কি বলেন? কেউ যদি বলে মূর্তির পূজা করো, করা যাবে? সবাই কয় নাই, তার মানে কিছু কিছু মানুষের মনে সন্দেহ আছে। কি বলেন, করা যাবে? কোন ব্যক্তির পূজা, কোন ক্ষমতার পূজা, গোলামি হবে কার? আওয়াজ হয় নাই, জোরে বলেন কার? আরো জোরে বলেন, গোলামি হবে কার? যদি আল্লাহর গোলামি করতে গিয়ে জীবন যায়, জীবন দিতে হবে। মনে রাখতে হবে জান্নাতে যাওয়ার রাস্তা দুইটা, একটা তসবিহ টিপে, একটা ইবাদত করে, ওইটা আস্তে আস্তে ঠেলাগাড়ি অথবা লোকাল বাসের মতো যাবেন। আর সহজে যাওয়ার রাস্তা আরেকটা, সেটা হলো জবানে কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিল বাতিল। ওই বাতিলের সামনে, নাস্তিকদের সামনে, ইহুদিদের সামনে বলবে জবান থেকে আমার রব আল্লাহ, জীবন গেলেও আমার রব আল্লাহ, জীবন থাকলেও আমার রব আল্লাহ। কথা বলেন ঠিক কি? এখন এগুলো তৈরি হওয়ার জন্য মাহাল দরকার। আমার তো মনে হয় ফিলিস্তিনের ওই গাজার প্রত্যেকটি ঘর এক একটা মাদ্রাসা। জন্মের পরে ওকে শিক্ষা দেওয়া হয়, জীবন দিবা তবে ঈমান। অস্তে কয়, অস্তে কয়, জীবন দিবা তবে ঈমান। সবাই ঈমান দিবেন দিনের জন্য, দিবেন তো? তাহলে যদি কাদিয়ানীদের পক্ষে একটা স্লোগান দিতে হয় পারবেন সবাই? আমাদের দেশের নাস্তিকদের বিপক্ষে একটা স্লোগান দিতে হয়, দেবেন? একটা কথা কিন্তু আমি কয়ে লাইছি, আপনারাও কইছেন ইনশাআল্লাহ কাদিয়ানির পক্ষে স্লোগান দিবেন। এই হলো আপনাকে এই জায়গার অবস্থা।
এই হুজুরে যা কয় সব ঠিক না, একটু তাল তুল রাইকেন। আমি গেছি কাদিয়ানির পক্ষে, কাদিয়ানির পক্ষে দিবে? আল্লাহ একবার। এই বিপক্ষে কারা কারা দিতে পারবেন দেখি তো, হাতটা জায়গায় দেখেন তো আল্লাহরে। আজকের এই ময়দান থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন, অনতিবিলম্বে বাংলার পার্লামেন্টে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। কথা বলো ঠিক কিনা? হাত নামান। দাবি এটা আইতাছে পরে, আমি তো ছোটটা, বড়টা আইতাছে, মাওনা পার হয়ে গেছে। নূর হোসেন নুরানি সাহেব আলহামদুলিল্লাহ একের তাজা ইমান, কয়দিন আগে মারে মাত্র ব্যাটারিটা চার্জ দিয়ে আইছে। কথা বুঝেন নাই? শোনেন শোনেন, আসলে এটার মজা বোঝানো যাবে না। এটার মজা খোরশেদ আলম কাসিমি দামাত বারকাতুহুম আল আলিয়া হুজুর খুব খুব চমৎকার বারে বলে, কয় যার দিলে ইমানের নূর আছে এরে যখন এটা দামাইতে চেষ্টা করে দমায়া রাখবে, দেখবেন সব কাজ যেটা গুনাহের কাজ ওইটারে বলছে দূরে থাকো, আমরা খালি হেঁটেই দেখতে চাই। মানে যেটা ঢেকে রাখা হয়, যেমন আপনাদের দেশে মহিলা আছে না নাই? জোরে কোন আছে না নাই? যেটা বেশি বোরকা ঢেকে ঢুকে আহে ওটার দিকে বেশি দেখায় না খোলাটার দিকে। এই জন্য আমি একটা কথা বলি, আমাদের দেশে আমাদের যুবকদের সব দোষ দিয়া দেয়, কিন্তু আমি এটার পক্ষে না। কারণ একজন মহিলা যদি তাকে সেভ না করে, তাকে না ঢাকে, তাহলে যুবকের দোষটা দিয়েই বা লাভ কি? কথা কন না, হ্যাঁ যারা বলেন ঠিক কি না? আহারে আহারে, মনের কষ্ট কোথায় বলবো। তবে আসনি সংকেত, জাগ্রত থাকতে হবে, সজাগ থাকতে হবে। আমাদের দেশের একজন মহিলা এমপি যিনি মুহাদ্দিসের টাইটেল নিতে চাইছিলেন, তিনি বলছেন আগামীতে আসলে নাকি বাউল গান, জারি গান, সারি গান, নর্তকী গানের জন্য কোনো অনুমতি লাগবে না। আমরা বলতে চাই বাংলার জমিনে গান বাজার জন্য অনুমতির আইন করা দরকার। কথা বলেন ঠিক কিনা? দুঃখ লাগে, মানে কি টার্গেট নিয়ে আইতেছে। তবে আলহামদুলিল্লাহ এখন আর যুবকদেরকে উল্টা পাল্টা বুঝিয়া পারা যায়, গোরেগন পারা যায়। সব গানের জায়গা দখল করছে মাহফিল। হ্যাঁ কয় না কয় না কয় না। এই জন্য শকুনদের চোখ পড়ছে এখন মাহফিলের দিকে। তবে তোমরা যতই পেশাপেশি করো, বাংলার জনগণ কোরআন ছাড়বে? জোরে বলেন ছাড়বে? বাংলার জনগণ ইসলাম ছাড়বে? বিয়ের কথা মনে আছে তো? শুরুতেই কই তাব্বাল্লাকে ইয়া মুহাম্মদ, এই কথা বলার লিগে আনছো নাকি বিয়াই সাহেব? আমি তো মনে করছি মুরগির রান্না খাওয়াইবা, এখন দাওয়াত দিয়ে আইনা কইতাছ আল্লাহ ছাড়া আর কেউ নাই। এতদিন আমরা পূজা করলাম, আমাদের বাপ দাদা যাদের কইরা গেছে, হ্যাঁ লাত মানত ওজ্জা হোবল মোবল আরো যা আছে তিনশো ষাটটা মক্কার কাবার ভিতরে ছিল, বদদোয়া করতেছে, কয় তোমার হাত ধ্বংস হোক, তুমি নিজে ধ্বংস হও। আল্লাহ দেখেনি? দেখেনি? জোরে কয় দেখেনি? নাকি আল্লাহর একটু চোখে পাওয়ার মনে হয় কমছে? অনেকদিন হইছে না? হ্যাঁ, তাহলে আপনাদের দেশে যে প্রধানমন্ত্রী দেওয়া উপহার চুরি মুড়ি করে, এক ধারণাটা কি তাই? রাস্তার টাকা চুরি করে হে তো মনে করে আল্লাহ অনেকদিন হয়েছে তো আর সহে কম দেখে হয়, এরকম নি কোনো? আল্লাহ একবার। আমার কথা রাগ করতেছে, কষ্ট পাইতেছে? আল্লাহ একবার। না, এরকমই মনে হয় ভাবটা। কারণ এই মনে করেন যে যখন দশ কোটি টাকা মাইরা দেয়, বিশ কোটি মাইরা দেয়, পঞ্চাশ কোটি মাইরা দেয়, জনগণের উপরে আলুর দাম ষাট টাকা পর্যন্ত নিয়ে আসারে, কথা কয় না কি? এলাকা মানুষ আলু খান না? দেখেন শয়তানের শয়তানি দেখেন, আজকে ডিমের দাম কমায় দিছে না? ডিমের দাম কমায় দিছে। ওই যে ইন্ডিয়া থেকে দশ কোটি ডিম না মাহফুজ ভাই, দশ কোটি ডিম কেনার যখন ওদের সাথে ডিল হয়ে গেছে, ফট করে ডিমের দাম কমায় দিছে। ওরা মনে করছে মনে হয় আল্লাহ সহে একটু কম ওই দেহে। আল্লাহ একবার। ভাই, আহ, মালিকের কথা আপনার দিলে ঢুকা দরকার, মালিকের কথা দিলে ঢুকা দরকার। রব বলেন ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, তোমার ভিতরে আর বাহিরে সবকিছু দেখেন কে? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, সম্মানিত হাজিরিন, খেয়াল করুন, আমাদেরকে ভয় করতে হবে কাকে? তাহলে আবু লাহাব বলতেছে, মুহাম্মদ তোমার হাতটা ধ্বংস হোক। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। যেই ব্যক্তি আল্লাহর হাবিবের জন্য বদদোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে আয়াত নাজিল করলেন, ওহী নাজিল করে দিলেন যে হাবিবের হাত ধ্বংস হবে না, হে আবু লাহাব তোমার হাত ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের দেশ থেকে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নেওয়া হয়েছে। আমরা বলতে চাই, ওহে ওহে ভালো করে শোনো নেতানিয়াহু, তোমার ক্ষমতা, তোমার হাত, তোমার অহমিকা, তোমার বুলডোজার আর তোমার কামান টিকবে না। কারণ পৃথিবীর মানুষ আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার এই তামাম কিছুকে ধ্বংস করে দিবে। কথা বলেন ঠিক কি না? সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? দেখেন প্রতিদিন টেনশন, হিসাব নিকাশ মিলায়, কয়টা কামান গেল, টেনশন, পেরেশান। কিন্তু মুসলমানের পেরেশান নাই, কারণ বাঁচলে গাজী মরলে, জোরে বলেন, বাঁচলে গাজী মরলে, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। এমপি সাহেবের আগমন, এমপি সাহেবের আগমন। তাহলে আপনাদের এমপি সাহেবের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইয়ের হায়াতে বরকত দিক, বলুন আমিন। তার হাতের মধ্যে খায়ের দান করুক, বলুন আমিন। কথা বলবেন? কথা বলবেন? আচ্ছা, একটু দোয়া চেয়ে যান, ঠিক আছে, দেন।